পৃথিবীর সবচেয়ে বেশি ভুলছে আমেরিকা আর পৃথিবীর সবচেয়ে বেশি খুলছে আমেরিকার জন্য বুঝেন না সবচেয়ে বেশি ভুলছে কে আর সবচেয়ে বেশি খুলছে কার জন্য আর দ্বিতীয়তম সবচেয়ে বেশি ভুলছে ইসরাইল আর দ্বিতীয় সবচেয়ে বেশি খুলছে তার জন্য তৃতীয়ত সবচেয়ে বেশি ভুলছে আওয়ামী লীগ আর সবচেয়ে বেশি ভুলছে তার জন্য এ তিনটা কি বুঝে বলেন বলেন এরা ভুলে গিয়েছে রব খুলে দিয়েছে বলেন এরা মিলছে তো এক সাথে মিলছে তো ঠিক মিলছে তো এবার তিন নাম্বার পয়েন্ট রব বলেন এরা ভুলে গিয়েছে আমি খুলে দিয়েছি মিলছে তো না গ এরা ভুলে গিয়েছে আমি খুলে দিয়েছি কিসের কিসের দুয়ার ابو বাবা খুল্লি শাই ابو বাবা খুল্লি শাই ক্ষমতার দুয়ার খুলে দিয়েছি সম্পদের দুয়ার খুলে দিয়েছি শক্তির দুয়ার খুলে দিয়েছি ক্যাদারের দুয়ার খুলে দিয়েছি দিল্লির দুয়ার খুলে দিয়েছি সব দুয়ার খুলে দিয়েছি সব দুয়ার কি সব দুয়ার খুলে দিয়েছি এবার আব্বুল আলামী বলেন তিন নম্বর পয়েন্ট হ্যাঁ তাইদা ফাইফু বিমা উতু আমার দেওয়া সম্পদের পাতিশয্যে আমার দেওয়া ক্ষমতার পাতিশয্যে অনেক মানুষ দেখেন আমার দেওয়া ক্ষমতার পাতিশয্যে যখন এরা আনন্দে বিভোর হয়ে গেছে তাহলে এরা এবার খুশি হয়ে গেছে তিন নাম্বারটা মিলছে নেই কটা মিলছে এবার গনেন এক নাম্বার যখন আমার দাও উপদেশ ভুলে গেছে দুই নাম্বার আমি সমস্ত সম্পদে দুয়ার তিন নাম্বার এরা খুশিতে বাঘ বাঘ হয়ে গেছে বলেন খুশিতে বাঘ হয়ে একচল্লিশ বছরের চিন্তা ভাবনা শুরু করছে কয়টা হয়ে গেল তিনটা এবার রব্বুল আলমিন বলেন আখাদ না বাগদাতান গত সোমবার গত পাঁচ তারিখ আগস্টের পাঁচ তারিখ দুই আগস্ট মাস তাদের পিছু ছাড়ছে না আগস্টের পাঁচ তারিখ সাড়ে এগারোটা আল্লাহ তরুণ আখাদ না হুম বাগদাতান আমি এমন ভাবে ধরছি রান্না করা ভাতার খাওয়ার সুযোগ দেয়নি এবার আকাশ না হুম বাগতাতান মিলছে নি কত ভাগ মিলছে বলেন শত ভাগ বলেন কোরআন সর্বকালের সর্বজনের সর্বজনী কোরআন পৃথিবীর শেষ দিন পর্যন্ত যা বলেছে সব বাস্তবায়িত হবে কয়টা পেয়েছি বলেন এক নাম্বার আমার দাও উপদেশ তাহলে বুঝা গেছে রবের দাও উপদেশ ভুলার সুযোগ কারোর জন্য নাই কারোর জন্য কি বোঝা গেছে নামাজ ছেড়ে দেওয়ার শুধু কারোর জন্য রোজা ছেড়ে দেওয়ার শুধু কারোর জন্য নাই বোঝা গেছে দুর্নীতি করার সুযোগ কারোর জন্য বোঝা গেছে হত্যা করা শুধু কারোর জন্য কারোর জন্য বুঝা গেছে সুদের সুযোগ কারোর জন্য কি নেয় ভুলে গিয়েছে আমি খুলে দিয়েছি এরা আমন্ত্র আতিশযোদ্ধে আত্মহরা হয়ে গেছে আমি হঠাৎ করে ধরছি কিভাবে মিলছে তাবাকার না আলু বি না ম্যাফ ইন ম্যা হান্ডেড হান্ডেড রব যা বলেছেন সব এবার রব বলেন ফাইদা আহ হুম মুবলি শুন ফাইদা হুম মুবলে শোনের চিত্রটা দেখার জন্য আপনাকে একটা ভিডিও দেখতে হবে শেষ পাঁচচল্লিশ মিনিটের ভিডিওটা দেখতে হবে ফাইদা হুম মুবলে শোনের জন্য ফাইদা হুম মুবলে শুনে হলো বলে হা কি হয়ে গেল হা কি হয়ে গেলো এবার কি মিলছি একশো যারাই ফোন দেয় না ম্যাডাম আর সুযোগ নেই কি এবার দিল্লিকে ফোন দিল দিল্লি বলে না আমরা ব্যবহৃত টিস্যু আর বক্সে রাখি না এই ব্যবহৃত টিস্যুকেও এক্সোরা বক্সে রাখে ব্যবহৃত টিস্যুকেও আলমারিতে রাখে এবার বলেন কি বলছে বলেন আমরা ব্যবহৃত টিস্যুরা আর গিয়ে রাখি না যে জাতির সাথে গাবদারি করতে পারে সে তো কত বড় গাবদারি আমরা জানি এই তোরা কোথায় আমরা নাই তোদেরকে এত টাকা দিলাম তোরা এখন কই তোদেরকে এত পথ দিলাম তোরা কই তোরা হুম মুবলে মিলছে তো না دابر القوم الذين ظلموا فقطع دابر القوم الذين ظلموا والحمد لله رب العالمين, رب العالمين.

এটা কোন আমরা এটা কোন আবাদির কৃতিত্ব নয় এটা রাবের কৃতিত্ব কৃতিত্ব কার বলেন এখন যদি কেউ অন্য কারোর দিকে ক্রেডিটটা ফিরিয়ে দেয় তা আসমানে রব বলবেন লাইন শাকারতুম লা আজিদান নাকুম ওয়া লাইন কাফারতুম ইননা আযাবি লা shadid যদি আমার কৃতিত্বটাকে তুমি অন্য কারোর দিকে ফিরিয়ে দাও তাহলে আছরে আমি আবার চাপায় দেব ঠিক

আমরা আল্লাহকে চাই বলেন আমরা কাকে চাই বলেন এই জন্য নিজেদের দিকে ক্রেডিট নেওয়ার কোন সুযোগ নেই নিজেদের দিকে আমরা করেছি ওরা করেছে এমন বলার সুযোগ নেই বলতে হবে রফ করেছে করেছে বলেন এটাই লা ইমা এই কথা তো আপনাদের কি বুঝে আসছে বলে ভুলে গেলে হবে না রবকে ভুলে গেলে কি হবে না রবকে ভুলে গেলে হবে না রবকে ভুলে গেলে এর চেয়েও কঠিনা যাবাজ

ছাত্র সদস্যদের প্রত্যেকbodyA এরা যদি সুন্দর মত প্রতিবারই বলতেন যা হয়েছে আল্লাহর রহমতে হয়েছে রব খুশি হয়ে যেতে এবং আমরা এটা করব এটা করব বলার বলতেন ইনশাআল্লাহ তো রব খুশি হয়ে যেতে ঠিক কি রব খুশি হয়ে যেতেন রব খুশি হয়ে জেতেন রব রাবার অন্য কোন জলেমকে চাপাতেন না অন্য কোনো জলেমকে চাপাবেন না অন্যথায় ইন্ন আযাবি লাশাদিদ

তোমার আল্লাহর রহমতে এই শব্দ বলবা না কেন মুখে আসে না আল্লাহ রহমতে এই শব্দ কেন আসে না বুঝেন না কথা মানে এই শব্দ কেন আসে না আল্লাহ তাআলা যে এত লম্বা বয়স দিয়া এরপরে আপনাদেরকে এত বড় চান্স দিয়েছে লাভ দিয়েছেন লাভ দিয়েছো কে দিয়েছেন বলেন লাভ জন্য কি বলতে হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলতে হবে কি বলতে হবে ইনশাআল্লাহ তো আমি হাসপাতালে আমার অপারেশন হচ্ছিল একটা অপারেশন করছিল ডাক্তার আমার হুঁচ আছে হুঁচ আছে একটা নার্স ডাক্তারকে ডাক্তার কি ডাক্তারকে বলছে স্যার ইনশাল্লাহ অবস্থা ভালো ওই ডাক্তারে তারা করেছে তোমার ইনশাল্লাহ বলতে হবে না তোমার কি আমার নিজের কানে শুনুন ইনশাল্লাহ বলতে হবে মানে ইনশাল্লাহ বলতে হবে কষ্ট হয় যাতে যত লক্ষ্য রক্তের উপর ইনশাআল্লাহ বলতে আপনাদের কষ্ট হয় কি ভাই আমরা ইনশাআল্লাহ করব এটা বলতে কষ্ট হয় আল্লাহর রহমতে হয়েছে এটা বলতে কষ্ট হয় কেন যা হয়েছে রাত যা করেছেন উলামায়ে উম্মতে রক্তের বরকত করেছে শেষ গত শুধু জুনায়াল আগস্টে রক্ত দেখেছেন জুনায়াল আগস্টে রক্ত দেখেছেন হ্যাঁ গত গত কাছেই রক্ত ভুলে গেছেন কেন কি ভাই

তোমাদের আমি পাঁচ তারিখে আবার তোমাদেরকে পুরস্কার দিব কি আমরা সর্বশক্তি প্রয়োগ করেও এতগুলো মূর্তি ভাঙতে পারতাম না হতে পারে পৃথিবীর কোন শক্তি এতগুলো এতগুলো ভাস্কর্য ভাঙতে পারত না লেকিন গত দুই সালে আল্লাহ মামুল হকের নেতৃত্বে এদেশে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন আলমী দিন

এই রিপোর্টিতে লাগে না? সম লাগে। কি লাগে? লাগে। আমরা রক্ত জমা দিছি কত 16 বোতল। ঠিক। রক্ত কি দিছি? জমা দিছি। রক্ত জমা দিছি। খুন আমরা জমা দিছি। ঠিক। আমরা জমা দিছি, রবের কাছে জমা দিছি। পুরস্কার দুনিআর আখিরাত দুটোতে নিব। ঠিক। আর আপনি যদি বলেন শুধু আখিরাতে নিব, তও রাব্বা, ক্বাবালনা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ। এখানে কিছু কিছু দিয়ে দিও, ওখানে বাকি সবটা দিও।